হাই, আমি রূপম। আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট সেটা সুরিয়াকে নিয়ে। সুরিয়ার পরবর্তী ছবি Suriya 46, সেটা হতে চলেছে ভেঙ্কি আটলুরির সাথে। তিনি কে? তিনি এর আগে লাকি ভাস্কর স্যারের মতো ছবি বানিয়েছেন। দুটো ছবি ম্যাসিভ সাকসেস পেয়েছে এবং ছবিগুলো অডিয়েন্স পরবর্তীতে যখন ওটিটিতে টিভিতে এসেছে ভীষণভাবে পছন্দ করেছে। তো সেই পরিচালকের সাথে কোলাবরেট করছে এবার সুরিয়া। সুরিয়া যেই লেভেলের অ্যাক্টর, আমার মনে হয় বক্স অফিসে ইমিডিয়েটলি তার ব্যাপকভাবে নাম্বার রিফ্লেক্ট করা উচিত, কিন্তু লম্বা সময় ধরে করছে না। রেট্রো থেকে দেখার কি হয় সেটা। তবে তার ওটিটির ছবিগুলো অনেক বেশি সাকসেসফুল, কিন্তু সিনেমা হলে সেরকম ব্যবসা হয়নি লম্বা একটা সময় ধরে। এবার দেখার এই ছবিটা কেমন হয়। ভেঙ্কি আটলুরি যখন রয়েছে আমার ভরসা পুরোপুরি রয়েছে, দেখার Suriya 46 ছবিটা হয় কেমন। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে Maddock এর এই যে একটা লাইন আপ তারা যে অ্যানাউন্স করলো, একের পর এক ছবি 15 আগস্টে, নাহলে দিওয়ালিতে, নাহলে ক্রিসমাসে, সেখানে একটা বড় সড়ো জার্ক আসতে চলেছে। অনেকগুলো ছবি ঘেটে যাবে এবং Bhediya 2 এর সাথে নাগাজিলা সেই ছবিটার যে ক্ল্যাশ সেটাও কিন্তু হবে না সম্ভবত। তার কারণ 2026-এর 15ই আগস্টে যেহেতু লাভ অ্যান্ড ওয়ার টার্গেট করছে, তো বাদবাকি সব ছবি মোটামুটি এগোবে পিছবে, কিন্তু Bhediya 2 পিছানোর কারণ হচ্ছে অন্য। কিয়ারা আডবাণী, তাকে নিয়ে Maddock একটা ছবি করছিল শক্তিশালিনী। এবার যেহেতু কিয়ারা আডবাণী এখন প্রেগনেন্ট, সে একটা লম্বা সময়ের জন্য ছবি করবে না, তার ছবিগুলো শুটিং সব মোটামুটি পিছিয়ে যাচ্ছে। শক্তিশালিনী ছবিটা রিলিজ পেছাবে। এবার সেই ছবিটার সাথে প্রিভিয়াস অনেকগুলো ছবির ছোটো ছোটো সিকোয়েন্সেস অ্যাটাচমেন্ট রয়েছে, এবার যে কারণে সেগুলো শ্যুট করা সম্ভব হবে না। এবার প্রত্যেকটা কাজ এগোবে পিছাবে, একটা লম্বা সময়ের জন্য একটা জার্ক আসবে। মূলত 15ই আগস্টের যে জায়গাটা 2026-এর, সেখানে আসবে না Bhediya 2, এবং নাগাজিলা সেই ছবিটাও কিন্তু লাভ অ্যান্ড ওয়ারের সাথে ক্ল্যাশে আসতে চায় না, ফলে সেই ছবিটাও ফার্দার পেছাতে পারে, এমনটাই লেটেস্ট আপডেট। তবে Maddock এর প্রত্যেকটা ছবি যেগুলো 2026-এ রয়েছে সেই ছবিগুলোর মধ্যে ডেটের একটা হেরফের আমরা পরবর্তীতে দেখতে পেতে পারি। দেখার সেটা যখন হয় তখন সমস্যা হয় কি বক্স অফিসে ব্যাপক নাম্বার আনতে। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে Kesari chapter 2 নিয়ে। Kesari chapter 2 যেভাবে বক্স অফিসে নিজের হোল্ড বজায় রাখছে, দেখুন ছবিটা তো নিজ ছবি এবং ছবিটা মাল্টিপ্লেক্স জোনেই শুধু ব্যবসা করছে, সিঙ্গেল স্ক্রিনে তো এই ছবিটা সেরকমভাবে ফলাফল কিছু করছে না, কিন্তু ছবিটা নিজের সেকেন্ড উইকেন্ডে এরকম স্ট্রংভাবে টিকে রয়েছে। ছবিটা নিজের সেকেন্ড উইকেন্ডে শনিবার দিন ব্যবসা করেছে প্রায় 7 কোটি 20 লক্ষ টাকার, যেখানে শুক্রবার দিন ছবিটার নাম্বার ছিল 4 কোটি টাকার। তো ছবিটার জাম্প ম্যাসিভ, এবং রবিবার দিন অর্থাৎ আজকে ছবিটার কালেকশানে আবার জাম্প আসবে। তো দেখার এই ছবিটা ফাইনাল বক্স অফিস নাম্বার কোথায় দাঁড় করায়। আজকের অন্যতম বড় যেটা আপডেট, সিনেফাইলরা এই আপডেটটা পেয়ে ভীষণ মজা পাবে, সেটা হচ্ছে মার্টিন স্করসেসি সে ধার্মার সাথে যুক্ত হচ্ছে। মানে না, বিষয়টা এরকম নয়, একটা ছবি আসছে হোমবাউন্ড, এই ছবিটা পরিচালনা করছেন মাসান খ্যাত নীরজ ঘায়ওয়ান, সেই ছবিটার এক্সিকিউটিভ প্রডিউসার হচ্ছে মার্টিন স্করসেসি।
তো দেখার এই ছবিটা হয় কেমন, ছবিটার জন্য আমি বিভৎস এক্সাইটেড। নীরজ ঘায়ওয়ান 1 নম্বর, 2 নম্বর হচ্ছে স্করসেজি ছবিটার সাথে যুক্ত হচ্ছে। দেখার ছবিটা যখন আসে অডিয়েন্সের কীরকম কী রিয়াকশন হয়, ছবিটা হয় কেমন। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে বক্স অফিস কালেকশন নিয়ে। দেখুন, ভালো ছবি যেটা হবে অডিয়েন্স কিন্তু সেই ছবি বেছে নেবেই। Killbill society এবং পুরাতন একই দিনে মুক্তি পায়, দুটো ছবির মাল্টিপ্লেক্সের যে কালেকশন সেটা খুব ভালো ছিল। সেকেন্ড উইকে আনুমানিক 24 লক্ষ টাকার কালেকশন করেছে Killbill society ন্যাশনাল প্লেক্স চেনে, যেটা ডেফিনেটলি খুব ভালো। প্রথম সপ্তাহে বহু ছবি করতে পারে না। যেখানে 20 লক্ষ টাকা ওয়েস্ট বেঙ্গলে এবং ন্যাশনালি মুক্তি পেয়েছিল সেখানে 4 লক্ষ টাকা। তো দু সপ্তাহে মোটামুটি 88 লক্ষ টাকার ব্যবসা করেছে সৃজিত মুখার্জির Killbill society. এবার পুরাতনের মাল্টিপ্লেক্স চেনের ব্যবসাটা দেখুন। পুরাতন ছবিটা নিজের দ্বিতীয় সপ্তাহে আনুমানিক 24 লক্ষ টাকার ব্যবসা করেছে, মানে কিলবিল সোসাইটির পুরো সমান সমান, যেখানে ওয়েস্ট বেঙ্গল থেকে 17 লক্ষ টাকা এবং ন্যাশনালি 7 লক্ষ টাকা। তো কিলবিল যেখানে দাঁড়িয়ে 88 লক্ষ টাকায় দু সপ্তাহে মাল্টিপ্লেক্স চেনে, সেখানে পুরাতন দাঁড়িয়ে 53 লক্ষ টাকায়। তো এই দুটো ছবি সাকসেসফুল ছবি এবং পুরাতনের যে হোলটা সেকেন্ড উইকে সেটা কিলবিলের থেকে বেটার মাল্টিপ্লেক্সে। পরবর্তী এবং আজকের অন্তিম যেটা আপডেট সেটা হচ্ছে Bonny Sengupta এবং উইন্ডোজ। যেরকমভাবে কৌশানীকে উইন্ডোজে দেখা গেল এবং তারপরে কৌশানীর কেরিয়ারটা ফিরল, দেখার বনি সেনগুপ্তর ক্ষেত্রে সেটা হয় কি না। উইন্ডোজের ক্রিসমাসে ছবিটা আসছে, যেটা একটা হরর কমেডি, যেটা অরিত্র মুখার্জি পরিচালনা করছেন, সেই ছবিতে লিড চরিত্রে দেখা যেতে পারে বনি সেনগুপ্তকে। ইনিশিয়ালি কথাবার্তা এমনই ইন্ডিকেট করছে। দেখার এই ছবিটা যদি হয় বনিকে নিয়ে, বনির কেরিয়ার কি ফেরে কি না। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কি অপিনিয়ন জানিও। জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।